হ্যাঁ রে ফুটো চল আমরা সবাই মিলে না হয়তো একটু এগিয়ে দিয়ে আসি এই চোদ নাগলে সত্যি করে বলতো তোরা কি আমাকে ভিতরে যেতে ভাবিস নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাবো কি রে মা বৌদি দেখছি ভালোই ফর্মে আছে হ্যাঁ লে ওরা রাত হতে পারলুম না আর খেলা শুরু না কয় দিন ধরেই দেখছি বৌদি বেশ ভালোই গাড়ি চালাচ্ছে রেলে ওরা চালাক গিয়ে কিন্তু বোধার বালা আমাকেও তো চাল দিতে পারে নাকি হ্যাঁ তাহলে বলে আমিও বুঝিয়ে দিতাম এই ফুটুকির জিনিস না বারা এইখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই তাড়াতাড়ি বাড়ির দিকে যাই না হলে বালাচদা বৌটা আবার ক্যালকেল শুরু করে দেবে বাবা ও বাবা বাবা গো বাবা নিয়ে মালা বাবা উঠতে না গেল গাল মালা নিয়ে মরে তুলে গেল নাকি বাবা এই যে বাবা আমি ফাটা কি রে বাবা কি হয়েছে ঢ্যামনা জনা সকাল সকাল ডাকতিস কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে যে হতো কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তো দাদুর কি আলে দাদু তো কালকে অনেকে রাতে বাড়িয়ে দাদুর মাজায় খুব ব্যথা তাই তোমাকে যেতে বললো আর দাদুর মাজায় ব্যথা আর ধর বড়া এইসব বুড়োটাকে দিয়ে কোনো সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এত বড় শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে ওড়ি বাবা রে ওড়ি বাবা আমার মাজেটার কি হলো রে

করতেও পারি না সব কি গান না না বেটুদা এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান কোনোদিন শুনিনি নার রে ল্যাংচা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সেগো মানি এবার তো পল্টুও বলছে এবার তো বিশেষ করবি চোদনার বাল সবাই কি শুধু নিজের মতন চোর চোদা মনে করে কি বললি ভদ্রা তুই আমাকে চোর চোদা বললি চোর কে চোর বলবো না তো কি চৌধুরী বলবো নাকি না তোরা বাড়া একটু চুপ করবি বাড়া ভালোভাবে একটা খেলা খেলছিলাম সেই খেলাটারও দিল পুঙ্গা বেড়ে পাল্টু ওই দেখ ফুটো বাজারের ব্যাগ নিয়ে সকাল সকাল কোথায় যেন যাচ্ছে কই কই রে মালটা কি রে ভুদা কি ব্যাপার সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি হাতে যখন বাজারের ব্যাগ দেখেই নিছ তখন তো বুঝে গেছিস কোথায় গেছিলাম মারা যা দিন যাচ্ছে না আমার সুখ শান্তি তো তো যাচ্ছে জানিস তো কথাই সকাল বলে থেকে কুটার পর একটা চা গপিয়ে এনে দেবে কিনা পদারবাল ধরি দিয়েছে বাজারের ব্যাগ লড় জীবনটাই পুরো ধনেවත করে দিয়েছে কেন তুই বাজার করতে গিয়েছিলিস কেন বাজার করতে তোর বাবা যায় আজকে নাকি কি চোধনা গলে কির হাতে করে সকাল সকাল মালটনে বেরতাম মালটার মা যায় না সেটাই ব্যাতা এখন তো আর যুন আমাকে দৌড়ে বেরাতে হচ্ছে তো তাহলে কি তুই আজকের ক্লাবে আসবি না নাকি আরে বলে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এক্ষুনি আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে আর কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেই ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো ঠাকুরপু কেমন আছো এই তো মনি সেটা উমা বাজার করতে গেছিলে নাকি হ্যাঁ গো আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তাই আমিও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি মাছ তুমি বাজার করতে যাচ্ছ কেন দাদা বাজার করতে যাই না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো যেই কতদিন হলো আমার একা ছেলে বিদেশে কাজে গেছে এখনও আসার নামই নেই জানো এই মেয়েতে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাতে বলাই তোমার ঘর থেকে উঠে কিছু শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো বলি আমি নয় রাতে বেলাই যে টুক করে চলে আসবো খানি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখন এসো গো কি গো তুমি ওইখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ

করে আল্লাহ তোমার জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন ভোটা এইদিকে গাড় ফাটিয়ে যাবো আবার কথা শুনে যাবো সংসার করছে আমার জীবনটা লেওড়া দিন দিন ধনে পাতা হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে না বাল থাকছে কুদের বাড়িতে হাত বাড়া

আমি আসে নাকি বৌদি আবার কাকে ঘরে ঢুকি খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে দেরি করে এসছি রে তাহলে এখন কি করব এই অন্ধকার রাস্তা দিয়ে এত দূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি ধর বাড়া আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে দেখেছিল তাই জন্য তো এসছি না যাই গিয়ে বৌদিকে ডাকি তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো ও মা এ কি ঠাকুরবো তুমি এত রাতে এ কেন মদি তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলেই টুক করে চলে আসবো এই দেখো চলে এসছি কিন্তু ঠাকুরপু তুমি আসার আগে আমাকে একবার বলবে তো এইভাবে হুট করে কেন এসছ নেবোরা তুমি তো দেখি সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এতটা রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে আবার চলে যাবো এই এত রাত্রে বলে কে আসলে ঘুমাসো বাবা তুমি এখানে কি করছো এইসব কি বুঝছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদ্দার খরিদ্দার মানে এবার আমি বুঝেছি তাহলে তুমি রাতে বেলায় নাইট ডিউটি নাম করে এখানে আসো এবার ভোদার বল আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে কেন হয়েছিল সারা ঢ্যাম তোমার এত বড় সাহস তুমি এর সাথে লকপক করে আমার মাকে ধোকা দিচ্ছো তারাও ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি বাই বাই টাটা গুড you yeah. <laughs> <laughs>